বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটা হলো গণিত। গণিত বইটি থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি 52 পৃষ্ঠা থেকে, নতুন বই থেকে আমরা কিছু কথার অঙ্ক এখানে আমাদের বইয়ে দেওয়া রয়েছে। আমরা সেই কথার অঙ্কগুলোকে কেন্দ্র করে আজকে দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটি হলো নিধির 8টি খেলনা ছিল, সে তার ভাইকে 5টি খেলনা দিল, এখন তার কাছে কয়টি খেলনা রইল? এবং একটি গাছের ডালে 7টি পাখি বসেছিল, পরে 4টি পাখি উড়ে গেল, গাছে কয়টি পাখি থাকলো? তো এই ধরনের সমস্যাগুলো আমরা কীভাবে গাণিতিক বাক্য বা আমরা খুব সহজেই আমাদের ছোটো সময়দের শেখাতে পারি সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের যেহেতু পৃষ্ঠা 52 এবং আমাদের পর্ব 1, এই পর্ব 1-এ আমাদের আজকে যে বিষয় সেটি হলো আমাদের 1 নম্বর এবং আমরা 2 নম্বরের সমস্যার সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, যে নিধির 8টি খেলনা ছিল, সে তার ভাইকে 5টি খেলনা দিল, সেক্ষেত্রে আমাদের যেহেতু বিয়োগ হবে আমরা 8 এবং বিয়োগ এখানে আমরা 5 দিয়ে দিচ্ছি এবং সমান দিয়ে দিচ্ছি। এবং আমরা এখানে যে বিষয়টি লিখব সেটি হলো যে এখন তার, বা আমরা সরাসরি লিখতে পারি যে নিধির, এখন তার, বা আমরা সরাসরি লিখতে পারি এখন নিধির, এটি সরাসরি লিখলে আরও খুবই ভালো। এখন নিধির কাছে, এখন নিধির কাছে, এখন আমরা এখানে বিয়োগ করে নিই, 8 থেকে যদি আমাদের 5 চলে যায় তাহলে আমাদের 3 থেকে থাকে, 3 দিয়ে দিলাম। এখন নিধির কাছে তিনটি খেলনা রইল। এটি আমরা সরাসরি লিখতে পারি আমাদের একেবারেই সরাসরি, এবং আমরা এটি গাণিতিক বাক্যের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আমাদের ছোটো সোনামণিরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তারা যেন তাদের এই গণিত বইটি থেকে সরাসরি যেন গাণিতিক বাক্যের প্রয়োগ দিয়ে এ ধরনের সমস্যার সমাধান করতে পারে। তো আমরা এটিকে আবার কথার অঙ্ক দিয়ে করতে পারি। যেমন নিধির খেলনা ছিল 8টি, এটি লিখবে 8টি, এবং সে তার ভাইকে দিল 5টি। এভাবে তারা বিয়োগ করে তারা যে 3টি পেয়ে যাবে। ঠিক এভাবেও তারা লিখতে পারবে কথার অঙ্ক দিয়ে বা গাণিতিক বাক্যের প্রয়োগে। আমরা চেষ্টা করবো আমাদের ছোটো সময়দের যেন খুব সুন্দরভাবে সহজেই যেন তারা বুঝতে পারে, সেই ধরনের সমস্যা থেকে সমাধান যেন তারা করতে পারে, এগুলো আমরা চেষ্টা করব। 2 নম্বর যেটি আমাদের বলা ছিল যে একটি গাছের ডালে 7টি পাখি বসেছিল, তাহলে 7 আমরা নিয়ে নিলাম এবং পরে 4টি পাখি উড়ে গেল, যেহেতু উড়ে গেল আমাদের বিয়োগ হবে, তাহলে আমরা এখানে 4 দিয়ে দিচ্ছি। এখন আমাদের উত্তর বা আমরা অতএব দিয়ে যে কাজটি করব সেটি হলো যে গাছে কয়টি পাখি থাকলো এমন বলা হয়েছে, তাহলে গাছে পাখি থাকলো। তাহলে আমাদের 7 থেকে 4 চলে গেলে 3, গাছে পাখি থাকলো 3টি। এটি গেল আমাদের গাণিতিক বাক্যের প্রয়োগ। এখানে যদি সরাসরি আমাদের ছোটো সময় এইভাবে লিখে কোনো সমস্যা নেই, তারা সম্পূর্ণ নম্বর পাবে। বা যদি এমনভাবে লিখে যে একটি গাছের ডালে পাখি বসেছিল 7টি, আচ্ছা যদি আমাদের ছোটো সময়রা এইভাবে লিখে থাকে যে একটি গাছের ডালে পাখি বসেছিল 7টি, উড়ে গেল 4টি, সেক্ষেত্রে এমনভাবেও করতে পারে, পাশাপাশি করতে পারে এবং ফলাফল আমরা দেখতে পাচ্ছি যে 3 এখানে বের হলো বিয়োগফল। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি গাছে পাখি থাকলো 3টি। তাহলে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে 52 পৃষ্ঠা থেকে 1 এবং 2 সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা পর্ব 2 এবং 3 এগুলোর মধ্যে আমাদের ছোটো সময়তে আরও যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমস্যার সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়তে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।